আমি নেব না, আপনারা নিন, আমি ওর কাছ থেকে নিয়ে টাকা দিয়ে দিচ্ছি।
কোনটা নেবেন?
একটু ভাগাভাগি করে নিয়ে নিন।
আপনার কথাটা বুঝতে পারলাম না ম্যাডাম।
কি কত করে মাছ? হ্যাঁ কি
গোটা কিলো 150।
গোটাগুলো 150 টাকা। কে মেরেছে? তুই মেরেছিস নদী থেকে না পুকুর?
হ্যাঁ, বিলে বিলে মারলো।
বিলি মেরেছে? কি হবে আপনার?
হ্যাঁ, ওই পাড়াপড়তি আমাদের।
আচ্ছা, তো দিবি গোটাগুলো 150? আমি নেব না, আপনারা নিন, আমি ওর কাছ থেকে নিয়ে টাকা দিয়ে দিচ্ছি। নিনি মাছ নেবেন?
কত করে এলো রে? হ্যাঁ,
সবগুলাই 150 টাকা।
ওটা লাভে কে নেবে রে? উলা কিনতে নেবো, উলা কেতলা নেবো? ইনা মিনা ভাগ দে।
কতগুলা নেবেন আপনি?
মাছটা হয়ে গেল দুই রকম রে, ছুটি হয়ে গোটে আলাদা না।
দুইটা ভাগ দে, দুইটা ভাগ দে, দুইটা ভাগ দে তো হুয়া গে দাঁড়া, দুইটা ভাগ দে।
আপনি নেবেন?
আপনি কোনটা নেবেন?
না না, নেবো না, দেখছি।
আপনি নেবেন কি?
হ্যাঁ, আপনি কোনটা নেবেন?
না না, আপনি নেবেন?
নেবো, হইলে নেবো তো।
আচ্ছা, আপনি অর্ধেকগুলা ওনাকে দিন। আপনি নেবেন চাচা? আচ্ছা, অর্ধেকগুলা ওনাকে দাও, অর্ধেকগুলা ওনাকে দাও।
কোনগুলা?
এগুলো।
ব্যবহার করবো কোনটা? কুড়িটা?
পুঁটি মাছ নেবেন?
আমি নিলে পুঁটিটা নেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনাকে পুঁটিটা দিয়ে দাও, আর ওনাকে চাচাকে এটা দাও।
আপনি ওইগুলা নেবেন?
আমি নেব না, আপনারা নিন, আমি ওর কাছ থেকে নিয়ে টাকা দিয়ে দিচ্ছি।
কোনটা নেবেন?
আপনার কথাটা বুঝতে পারলাম না ম্যাডাম।
বুঝতে পারলেন না? বুঝতে পারলেন না? আমি ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছি।
ও মানে মাছটা পয়সা অর্ধেক অর্ধেক করে।
ঠিক আছে,
ও হচ্ছে ইউটিউবার।
ইউটিউবার।
ঠিক আছে, হবে।
তুই যে মাছ বেচবে আনলো সেটা আমরা ইউটিউব করে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বুঝলো, গোটা রাজ্যবাসী দেখবি।
হ্যাঁ,
মাছ লাগালা চোখ দিলে এলা আমার ভাগবার দেখে নেবেন না।
আচ্ছা, কে কে নেবেন?
করো।
বেটা নে,
এই যে নাও, আরেকশো টাকা দিলাম।
নে।
কিছু খাবে?
নে।
অর্ধেক পয়সা তোর ফুল পয়সা পয়সা পাই।
নাও। ঠিক আছে,
না, তুই ওইলা
এবার কে কে নিবে তুমি দিয়ে দাও।
তুই ওইলা না, মোক পুঁটিলা দে, পুঁটিলা দে রে।
ওই দিদি, আপনি নেবেন?
আচ্ছা আচ্ছা, নিলে নিয়ে নিন, কে নেবেন নিয়ে নিন।
এইটা দুইটা ভাগ করো, এটা ফুটে যাবে দুইজন।
এই তো ওরা তো চালিয়ে
দে দে, ওরা দুজন হচ্ছে। যা, যা।
পয়সা তো দেন দিবে।
আচ্ছা, এখানে কি বিক্রি করছেন উনি? মাসি কি বিক্রি করছেন?
না, 25।
হ্যাঁ হ্যাঁ, একটাই 25।
25। হ্যাঁ।
আর এগুলা ডাটা 10, 10 টাকা আটি। কত হচ্ছে সব মিলে? কত হচ্ছে
না,
এগুলা ওগুলা সব মিলে?
এটা 25, এটা 10।
হ্যাঁ,
35। 35।
35 হচ্ছে। কি করে 35 হচ্ছে?
30 টাকা। এলা তো মানছে।
এটা তো 30 টাকা হচ্ছে, আর এগুলা 25 টাকা করে। 25 25 50, 25 থেকে 75, 75, আর এদিকে 30, 105 টাকা হচ্ছে।
তিনটাই নেবেন? তিনটাই।
105। একটু ভাগাভাগি করে নিয়ে নিন, আমি পয়সা দিয়ে দিয়েছি। হচ্ছে।
আপনি সম্পূর্ণটা কথা বলছেন।
আচ্ছা এখানে আসেন, এখানে এখানে কেউ নেবেন নাকি?
ডাক দো, ডানি বেটাকে ডাক দো। এলা মানছে ডান
সরি, পড়ে গেল।
কোনটা দি? কত চাই?
10 টাকা আটি।
আচ্ছা ঠিক আছে, 3 আড়াই।
এই যে 105 টাকা দাম হচ্ছে, আপনাকে আমি 150 টাকা দিলাম। হ্যাঁ
ভাই।
এই যে।
এগুলো দিদি।
হ্যাঁ হ্যাঁ নেন না, কে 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 নেবেন নিয়ে নিন।
25 টাকা এটা, আর এটা 10 টাকা করে 30, আর এটা 25।
30।
একটু ভাগাভাগি করে নিয়ে নিন, আমি পয়সা দিয়ে দিয়েছি।
75 লাখ বলে 75, 105 টাকা হয়েছে টোটাল। তোর টোটাল 105 হয়েছে।
ও 30 টাকা দিয়ে দিব, বাকিলা তুই নিয়ে নেবো। হ্যাঁ যাও।
কি নিল ডান্ডিলা?
বিহারি নে রে, বিহারি নে।
ও ডান্ডি দে।
তা আমি তো আপনার খদ্দের, আমার সাথে কথা বলবেন না?
কথা বল, কথা বল।
আমি তো খদ্দের।
কি নিল?
ও কক সারাবে।
কিনা মুনা নিল? আজ কি করে
শোন, পচা খুশি তো দিদি কর।
ও
খুশি হলো আপনি না।
খুশি?
30 টাকা, এটা 25 টাকা।
আমি তো আপনাকে টাকা দিয়ে দিয়েছি, এখন ওরা কে কে নিবে নিয়ে নিক। হ্যাঁ
হ্যাঁ,
তোর দুইটা কথা কবা যায়, দুইটা কথা কো।
হ্যাঁ, এবার আপনি আমার সাথে কথা বলেন।
এটা কথা
বললাম আমি যে আপনার জিনিসগুলো নিলাম, আপনি খুশি?
হ্যাঁ খুশি তো।
আচ্ছা
যখন হিসাব করে, যখন হল না মুই যখন হিসাব করে পারো না।
টাকা দিতে হবে।
বেশিও দিয়া, বেশিও দিয়া।
আপনাকে আমি 50 টাকা বেশি দিয়েছি। হ্যাঁ, আপনার 105 টাকা দাম লাগবে, সরি 45 টাকা বেশি দিয়েছি,
110 টাকা তোর দাম লাগে, ঠিক আছে, তোর 40 টাকা বেশি দিয়া।
45 টাকা বেশি গেছে।
তুই তোকে
ওটা পরে হিসাব, ওটা পরে নাই।
তুই হিসাব করলে না নাই, আয় দে শুন, তোর হিসাব করলে 50 টাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হিসাব জি করবা দে, তোর যেটা দিয়া খুশি না নাই ওইটা ওইটা না।
টাকাটা নে। হিসাব করে না।
হোটেলে হিসাব করে তোর দিয়ে 110 টাকা ধরে।
কত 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 হিসাবে তো মুই তখন হিসাব করতে পারো।
আমি আপনাকে 150 টাকা দিলাম, আপনার দাম লাগছে 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাকে আমি 45 টাকা বেশি দিলাম। এরপরে আপনি খুশি?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, হ্যাঁ না, ফের আমরা কদু আন্দা ফের কথা দিন।
দেখা হবে। ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোথায় বাড়ি?
বাড়ির শোনা মঠ।
আমার কালিয়াগঞ্জে।
ইউটিউবে নাম কি?